খোলামেলা একবারে, অন্যান্য তুলনায় আমরা যে সার্ভিসটা দিতাম কিন্তু আমরা পর্যাপ্ত দিতাম পারলাম না। অতএব আমি যারা ইকানো আইরা আপনারা নিজর মনে করিয়া আমরারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমরারে সুপরামর্শ দিবা। ইনশাল্লাহ আগামীতে আমরা চেষ্টা কররাম আপনারারে বালা অর্ডার অনুযায়ী ফুডটা তাৎক্ষণিক বানাইয়া আপনারারে ডেলিভারি দেওয়া লাগে। তখন ফুডটা বানাইতে গিয়া একটু সময় বিলম্ব হয়। আমরা চাইলে মাল স্টক করতাম পারি, বানাইয়া রাখতাম পারি, কিন্তু এই ফুডটা যদি আপনারারে খাবাই, বাসি ফুড অইব, প্লাস আপনারার শারীরিক সমস্যা অইতে পারে বা অসুস্থ অইতা পারেন, ওটা চিন্তা করিয়া যাতে আমরার কুনু ধরনর রেস্টুরেন্টর বদনাম অউক না, আমরা চিন্তা করছি যে আপনারা অর্ডার করবা এবং ওপেন কিচেন রাখছি, কারণ আপনারা অর্ডার করার বাদে আপনারা দেখবা আমরা কিলা বানাইরাম, আমরা আপনারারে রিয়েল জিনিসটা বানাইয়া দিমু, আপনারা বইয়া খাইবা। অউ জিনিসটা। আর আসলে কটাইর বাড়ি এমন একটা জাগাত আমরা করছি, সুরমা নদীর পারো করছি, যাতে আপনারা একটা বালা মনোরম পরিবেশে আপনারা বিকালকুর সময়টা আপনারা অনো কাটাইতা, যারা অবসর সময় কাটাইতা চাইন অনো আইতা, আইয়া আপনারা ঘুরবা, বইবা, যদি বালা লাগে ফুড অর্ডার দিবা, অর্ডার দিয়া মানে ফুডটা কিলান অইলো আপনারা আমরারে জানাইবা যে বালা অইলো না বাদ অইলো। আপনারার কুনু অভিযোগ যদি থাকে আমরারে কইবা, আমরা চেষ্টা করমু আমরা সংশোধন করার, কারণ আমরা নতুন, আমরা কেউ ব্যবসায়ী নায়, আমরা সবউ নাট্য জগতর মানুষ, আমরা শিল্পী মানুষ, আমরার তো অনেক ভুল অইতো পারে, কারণ আমরা তো একটা ব্যবসা প্রতিষ্ঠান করছি মাত্র আমরা হিকার লাগি। তো আসলে আপনারা যারা আইরা, আসলে আমরা আপনারারে পর্যাপ্ত সেবা দিতাম পারলাম না, সেবা দিতাম পারলাম না, কারণ আপনারা অনেক সময় ফুড অর্ডার দিয়া বইরা, এর আগে আরো অর্ডার পড়ছে, সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া লাগে, বিদায় গিয়া আপনারা হয়তো অনেকে বিরক্ত বোধ কররা বা আমরার উপরে ক্ষোভ থাকতো পারে, আপনারা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। কারণ অইলো গিয়া আমরা বালা জিনিস খাবাইতাম করিও আমরা একটু সময় নেই, কারণ আপনারার সামনে জিনিসটা আপনারা দেখা চটপটে কিন্তু আপনারার সামনে ফুচকা সামনে আমরা ভেজাল খাবাইরাম না কিতা খাবাইরাম দেখরা, আমরা যে চাইনিজ সার্ভিস দিতাম। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।